প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে কে না চায় বই পড়তে? অনেকেই আছে যারা বই পড়তে আগ্রহী, অনেকের কাছে পর্যাপ্ত পরিমাণ বই নেই। আবার অনেকেই আছে লজ্জার জন্য কারো কাছে বই চাইতে পারে না। তাই যারা বই পড়তে আগ্রহী আছেন তাদের জন্য সুখবর নিয়ে হাজির হয়েছি আমি মোহাম্মদ শফিকুদ্দিন। দর্শক মণ্ডলী, আমার পিছনে যে লোগোটি আছে সেটি দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আমি কোথায় আছি। আমি এখন এমন একটা রেস্টুরেন্টে আছি যেই রেস্টুরেন্টে আপনি বিনামূল্যে বই পড়তে পারবেন। এখান থেকে চাইলে আপনি বই নিয়ে আপনার বাসায় পড়ে সেটি শেষ করে আবার জমা দিয়ে যেতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও আপনি যদি চান এখান থেকে বই কেনার জন্য আপনি এখান থেকে বই কিনে নিয়ে যেতে পারবেন। এই ক্যাফেটির বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে। সেই বৈশিষ্ট্যগুলোর মধ্যে অন্যতম হচ্ছে, এখানে আপনি যদি আসেন আপনাকে কোনো কিছু খেতে হবে না বা কোনো কিছু কিনতে হবে না। আপনি চাইলে আপনার বন্ধুদেরকে নিয়ে এসে এখানে আড্ডা দিতে পারেন, বই পড়তে পারেন, আপনাকে কেউ কিছুই বলবে না। সাধারণভাবে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে বই পড়ার আগ্রহ তুলে ধরার জন্যই এই ক্যাফেটি তৈরি করা হয়েছে। তাই আপনারা যদি আপনাদের সপরিবারে আপনাদের সহপাঠী নিয়ে বই পড়তে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ক্যাফেটি হতে পারে আপনার জন্য অন্যতম একটি স্থান। এখানে আসার পরে আপনার মনে অনেক আনন্দের সৃষ্টি হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এখানে যারা আছে বা যারা এখানে সার্ভ করে তারা অত্যন্ত সুন্দরভাবে আপনাদেরকে পরিবেশন করে থাকবে। এছাড়াও আপনি যদি এখানে আপনাদের মহামূল্যবান বইটি জমা রাখতে চান সেই ক্ষেত্রে আপনার প্রিয় বইটি এখানে জমা রাখতে পারেন, বা আপনার যদি কোনো পছন্দের বই থাকে সেটি আপনার নাগালের বাইরে থাকে, আপনি যদি তাদেরকে বলেন তারা সেই বইটি আনার ব্যবস্থা করে দিবে। আপনি চাইলে এখানে এসেও বই পড়তে পারবেন, এছাড়াও আপনি এখান থেকে বই নিয়ে বাসায় পড়তে পারবেন। তাই বন্ধুরা, আর দেরি কেন, আজই চলে আসুন পাঠগৃহ ক্যাফেতে। Mymensingh এ অবস্থিত এটি গাঙ্গিনাপাড়ে। আপনাদেরকে এই ক্যাফের বিস্তারিত ডিটেলস আমি দিয়ে দিব। আপনারা অবশ্যই আপনাদের আশেপাশের মানুষ সহ আপনার সহপাঠী সহ সকলেই চলে আসবেন এই পাঠগৃহ ক্যাফেতে। অবশ্যই আমাদের দৈনন্দিন লাইফে আমরা প্রত্যেকেই ব্যস্ত থাকি, ব্যস্ততার জন্য আমরা অনেকেই বই পড়ার আগ্রহ হারিয়ে ফেলছি। তাই বই পড়ার প্রতি আমাদের আগ্রহ ফিরিয়ে আনতে পাঠগৃহের বিকল্প নেই। ধন্যবাদ সবাইকে।